হ্যালো এভরিওয়ান, তো দেখো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি দিদির বাড়ি গেছি, আর দিদির বাড়ি থেকে তাড়াতাড়ি চলেও এসেছি কারণ মেয়ে খুব কাঁদছিল। আর বাড়িতে এসে দেখো এখানে আমি একটু কাজে ব্যস্ত হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাড়িতে অনেক আত্মীয় আসবে। আর এখানে দেখো আমি ব্রেডগুলো নিয়ে নিলাম ব্রেড ক্রাম তৈরি করার জন্য, এগুলো মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখানে ওই তিনটের মতো ব্রেড নিয়েছি, আর বানানো হবে ভেজিটেবিল চপ। আমি বানাবো না, বানাবে হচ্ছে দিদি। দিদি তো বিকালে আসবে, সেই কারণে আমি একটু আগে থেকে ওকে একটু রেডি করে রাখছি সমস্ত কিছু। এখানে দেখো ব্রেড ক্রামটা ভালোভাবে বানানো হয়েও গেছে। আর নেড়ো গুঁড়ো দিলেও হতো, কিন্তু ব্রেড ক্রাম দিলে কি হয় বলো তো, বেশি ক্রিস্পি হয়, তো সেই কারণে এইটাই দেওয়া হচ্ছে। তো দেখো এখানে তো আমার কমপ্লিট হয়েও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে এখানে আমি ভেজিটেবলসগুলো কেটে নিচ্ছি, ওই ছোট ছোট করে যতটুকু লাগবে ভেজিটেবল করার জন্য। তো দেখো ভেজিটেবল চপে তো যাই ওই গাজর, বিট, আর এখানে কিন্তু বাদামও রয়েছে, বাদামও দেয়া হবে। তো আর আমি যতটা পারি করে রাখছি, তারপরে তো দিদি এসে করবেই। আমি পুরো সবজিগুলো দেবও না, অর্ধেক অর্ধেক করে রাখছি যদি বেশি হয়ে যায়। আর ভেজিটেবল চপ কিন্তু বেশ ভালোই লাগে খেতে বলো, মানে স্টার্টার আইটেমে। তো দেখো এখানে আমার সবজিগুলো কেটেও রেখেছি, আর অল্প করেই তো রেখে করেছি। এগুলো দেখো রয়ে গেছে এখনও, দিদি যদি কম পড়ে দিদি এসে আবার কেটে নেবে। আর বাড়িতে যেহেতু অনেক আত্মীয় আসছে, তো বাইরেই রান্নার ব্যবস্থাটা করা হয়েছে। তো দেখো এই তো বড় বড় কড়াই টড়াই সব বার করা হয়ে গেছে, আর এখানে চিকেনটার প্রিপারেশন চলছে। আর এটা বানাচ্ছে হচ্ছে আমার দাদা, মানে হচ্ছে দীপুই বানাচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে যারা আত্মীয় আসছে তারা কিন্তু আমাদের বাড়িতে নতুন অতিথি হতে চলছে। তো পরে তো তোমাদের সাথে সব শেয়ার করবই। আমাদের বাড়িতে কিন্তু অনেক বড় বড় নতুন নতুন অনুষ্ঠান হতে চলেছে। তো দেখো এখানে চিকেনটা ওর দিয়ে দিচ্ছে, ওর মশলা কষানো হয়ে গেছে। আর ওই বানাচ্ছে, কারণ ও যেহেতু ভালো ভালো পারে চিকেনটা রান্না করতে। আর ওইদিকে দেখো মামিরা এসেছে, মানে ওই দীপুরি মামি হয়, মানে কাকিমার বৌদি, বৌদিরা সব চলে এসেছে। সবাই মিলে একটু হাতে হাতে করার জন্যই আরও এসেছে।
আর বাড়ির আশেপাশে যেহেতু একটু অনেক অপরিষ্কার হয়েছিল, তো কাকা দেখো ওইদিকে পরিষ্কার করছে। পুঁইশাক তো সেই রকমভাবে খাওয়া হলো না, কিন্তু পুঁইশাকগুলো উপরেই ফেলা ফেলা হচ্ছে, কারণ অনেকটা ঝোপ মতো হয়েছিল। আর এখানে প্যান্ডেলও হবে, আর সেই কারণে আরও পরিষ্কার করা হচ্ছিল। আর এখানে দেখো আমার মেয়েও মামিদের কাছে বসে আছে, ওখানে বেলা চুপ করে রয়েছে। আর দিদির বাড়ি গিয়েছিলাম, এত কান্নাকাটি করেছে, আমি তো ওই খাওয়ারটুকু সময় পাইনি, এতটা মানে কেঁদেছে। আর তারপরে দেখো দুপুরও হয়ে গেছে, আর দুপুরবেলা আমাদের এটা খাবার হয়েছিল, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। একটু পরেই খেতে বসে পড়বো। আর অতনুও এসেছিল সেই দিনকে সকালবেলা, ওই তো পাড়াতে কিছু নিমন্ত্রণ বাকি ছিল সেগুলো বলা হয়েছে, আর দিদির বাড়ি বলা হয়েছিল। আর এইদিকে দেখো দীপু চিকেনটা কমপ্লিট করেও ফেলেছে, আর ও চিকেনের শেষে কিন্তু বাটার দেয়। আমরা যেরকম ঘি টি দিই, ও দেয় বাটার, কিন্তু ঘি দিলে অতটা টেস্ট থাকে না মাংসের, আমি যেটা দেখেছি। তো দেখো দুপুরে খাবার নিয়ে বসেও পড়েছি, মাছ, আলু ভাজা, তরকারি, ডাল এই সমস্ত কিছু নিয়ে। আর ও খাবে বলেছিল টক দই, তো ওই কারণে টক দইটা আনলাম। টক দই দিয়ে ভাত খেতে ভালোবাসে, আমারও টক দই ভালো লাগে, কিন্তু যদি রায়তা হয় তাহলেই আমার ভালো লাগে, এমনি শুধু টক দই দিয়ে খেতে পারি না আবার। আর আজকে ঘর টর সমস্ত কিছু পরিষ্কারও করা হয়েছে, সব ঘরগুলোই চকাচক হয়েছিল, বাড়িতে যেহেতু নতুন কুটুম আসবে। তোমাদের সাথে পরে সবটাই শেয়ার করব, এখন এখন আর শেয়ার করছি না, সব ঠিকঠাক হয়ে যাক তারপরে তোমাদের সব শেয়ার করব। তো দেখো কাকাদের ঘরটা এরকমভাবে গুছিয়ে রেখেছিল, নতুন পর্দাগুলো দেখো বেশ ভালো লাগছিল।
তো চলো তোমাদের।
সাথে সব ঘরগুলোই শেয়ার করি একটু কিভাবে গুছিয়ে রেখেছে সব ঘরগুলো। আর মা এখানে মেয়েকে ঘুম পাড়াচ্ছে। তো চলো আমাদের ঘরটা কীরকমভাবে গোছানো হয়েছিল দেখাই। দেখো এই লাল বেডশিটটা পাতলেই ঘরের লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়। আর এখানে দেখো এটা হচ্ছে দীপুর ঘরটাও এরকম গুছিয়ে রেখেছিল, সব ঘরেই নতুন বেডশিট পাতা হয়েছিল। মানে এই ঘরটাতে দীপু এখন থাকে, তো এই ঘরটাতেও একটু গুছিয়ে গাছিয়ে রেখেছিল। চলো ব্যাক ক্যামেরায় আমাকে একটু দেখে নিও, আমি একটু মানে আয়নাতে নিজেকে দেখে নিলাম। আর তখন ওই তিনটে সাড়ে তিনটে বাজে, দিদিও চলে এসেছে, মানুও চলে এসেছে। দিদি এখানে দেখো এসে বললো যে ওইটুকু সবজিতে হবে না, আর একটু সবজি লাগবে, ওই জন্য দিদি কেটে নিচ্ছে। আর আমি বারান্দাটা একটু ঝাড়ুও দিয়ে দিয়েছি, আর বিছানাটাও একটু গুছিয়ে নিয়েছি।
আর এইদিকে দেখো দিদির ওগুলো সিদ্ধ করা হয়েও গেছে সবজিগুলো, তার মধ্যে আলুও দিয়েছে আর একটু দিয়েছে অ্যারোরুট। আর ওগুলো ঠান্ডা করার জন্য আমাদের ঘরেই চলে এসেছি, পাখা চালিয়ে দেখো ওইগুলো ঠান্ডা করা হচ্ছিল। আর দুজনে মিলে বসেও পড়েছি, আর দীপুর মামিও ছিল। এখানে দেখো দুটো ভাগ ভাগ করে রাখছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর দিদি আর আমি দুজনে মিলে যতটা পারি ততটা করার চেষ্টা করছিলাম। অ্যারোরুটটা দেখো একটু ঘন করেই গোলা হয়েছিল। আর এর মধ্যে কিন্তু অতনু একটু বাইরে বেরিয়েছিল কিছু কিনতে বোধহয়, আমার ঠিক মনে নেই এখন। আর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে একটা পুজো হচ্ছে, সেখানে কুমারী পুজোও হয়েছিল, আমার দিদির মেয়ে সেজেছিল। আর সেখানে কিন্তু বড় করে ওই মেলাও হচ্ছে। আর ও এসে বলল যে চলো একটু মেলা দেখে আসি। তো আমি তো রেডি মেলা দেখার জন্য, আর মেয়েও তখন ঘুমাচ্ছিল। আমি, দিদির মেয়ে আর অতনু তিনজনে মিলে দেখো মেলাতেও চলে এসেছিলাম। সেদিনকার দিনটা পুরো হেট্টিক গেছে, সকাল থেকেই এখানে সেখানে খালি শুধু যাওয়াই হয়েছে। আর মেলাতে গিয়েছিলাম, কিছুই কিনিনি, শুধু দিদির মেয়ে ওই একটু মাউসটাই চেপেছিল, ওই যে মাউসের ওই যে জাম্পিং যেটা হয় সেটাতে, আর কি স্টিকার কিনে দিয়েছিলাম। তো এইটুকু দেখেই বাড়ি চলেও এসেছিলাম। তো এই তো দেখো জাম্পিংটাই উঠেছে, আর এটা উঠতে যে ও কত ভালোবাসে দেখো, তোমরা দেখলেই হয়তো বুঝতেই পারছো। আর এরপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম, আর ওনারা কিন্তু সবাই চলে এসেছিলেন। তো ওনাদের জন্য একটু খাবার ব্যবস্থাও করা হয়েছিল, সেগুলোই ব্যবস্থাও হচ্ছে। আর এ তোমাদের সাথে একটু একটু ক্লিপ শেয়ার করছে, দেখো এখানে সবাই মিলে বসে রয়েছে। আর বললামই তো ওনাদের জন্য একটু খাবার ব্যবস্থা হয়েছে। এখানে দেখো নানপুরিটা আমি একটু ভেজে নিচ্ছিলাম, তখন আমার মেয়ে আর ওইদিকে কাকিমা উনুনে চিকেনটা একটু গরম করে নিচ্ছিলো।
ঘুমাচ্ছিল, তো সেই কারণে আর।
চিকেনটা যেহেতু সকালবেলা রান্না করা হয়েছে একটু গরম করে নিচ্ছিলো। আর নানপুরিগুলো কিন্তু বেশ ফুলছিল, এগুলো ফোলেনি কিন্তু প্রথম দিকে ফুলছিল।
আর ওনাদের খাবার জন্য বসার জন্য বলাও হয়েছে। মা ওইদিকে চিকেনগুলো বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছিল, আর ওইদিকে ভেজিটেবল চপগুলো গরম করে নেওয়া হচ্ছিল। দিদিই করছিল, আবার দুটো মেয়েকে সামলানোর জন্য ও চলে গেল, এখানে কাকিমা একটুখানি করলো। তো সবাই মিলেই হাতে হাতে করা হচ্ছিল সেদিন। তো ওনারা খেতেও বসে পড়েছেন। আর এখানে দেখো বাইরে নিয়ে এসেই রেডি করে দেওয়া হলো। আর এরপরে আমি আর থাকতে পারিনি, আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, আমি চলে গিয়েছিলাম। তো একটু একটু ক্লিপ শেয়ার করেই করেছি দেখো। আর বারান্দাতেই খাবারের ব্যবস্থাটাও করা হয়েছে। আর যেহেতু শুভ কাজ, তো সেই কারণে দেখো পান, শেষে পান দেয়া হলো সবাইকে। আর কাকিমা আমাদেরও খাবার একটু দিয়েছিল, এই তো এই খাবারগুলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো?